সূর্যের প্রখর তাপে মরুভূমির বালুকারাশির ওপর দিয়ে এক পথিক এগিয়ে চলছিল। তার নাম অরিফ। তিন দিন ধরে তার খাবার প্রায় শেষ। পানির পাত্রে শেষ কয়েক ফোঁটা জল, দূর দূরান্তে শুধু ধুধু বালির সমুদ্র। আরিফ মরুভূমিতে হারানোর আগেও জীবনের পথ হারিয়ে ফেলেছিল। শহরের আরাম আয়েশে ডুবে থেকে সে সত্যিকারের সুখ খুঁজে পায়নি। এই সফর তার নিজের আত্মাকে খুঁজে পাওয়ার জন্যই ছিল, কিন্তু এখন মনে হচ্ছে সে হয়তো আর ফিরতে পারবে না। হঠাৎ দূরে এক জলাশয় দেখতে পেল সে। গাছপালা, পাখির ডাক, মনে হচ্ছিল ঠিক সামনে। সে ক্লান্ত শরীর নিয়ে দৌড় দিল, কিন্তু কাছে যেতেই দেখল কিছুই নেই, সবটাই মরীচিকা। আশা ভেঙে পড়ল। মনের মধ্যে প্রশ্ন জাগল, এই জগৎটাও কি এমনই? ঠিক তখনই এক বৃদ্ধ সন্ন্যাসী সামনে এলেন, যেন কোথা থেকে উদ্ভূত হলেন। তিনি বললেন, এই মরীচিকা যেমন তোমাকে ভুল পথে টানছিল, তেমনি দুনিয়ার ভোগের পেছনে ছুটলে তুমিও পথ হারাবে। সত্যের পথ জানতে চাইলে নিজের মনের অভ্যন্তরের দিকে তাকাও। আরিফ জিজ্ঞেস করল, কিন্তু আমি এখন কি করব? সন্ন্যাসী মৃদু হাসলেন, যদি স্থির হও, অন্তরের নির্দেশ শোনো, তবে দিক নির্ণয় করতে পারবে। চলো, আমি তোমাকে মরুভূমির শেষ সীমানা দেখিয়ে দিই। আরিফ সন্ন্যাসীর কথা মতো চলতে লাগলো। একসময় সত্যিই সে এক সবুজ উপত্যকার কাছে পৌঁছল, যেখানে জল ও ছায়া ছিল। সে বুঝতে পারল, সত্যিকারের মুক্তি বাহ্যিক জগতের নয়, নিজের আত্মার সন্ধানের মধ্যেই নিহিত। এখন সে শুধু মরুভূমি নয়, নিজের জীবনের পথও খুঁজে পেয়েছে।